আপনারা দেখছেন চব্বিশ টিভি দুই। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে এবার সিপিএমের জনজাতি ভোটাররা ক্রমশ কার্যত মন্ত্রীর বাড়ির সামনাসামনি বাড়ি ঘেরাওয়ের কর্মসূচির কিন্তু ডাক দিল বামফ্রন্ট সিপিআইএম জনজাতি ভোটাররা। কি কারণে? জাতপাতের রাজনীতি নিয়ে যে যে প্রকাশ করেছিল মন্ত্রী রতনলাল নাথ, তার বিরুদ্ধে, তার বিরোধিতায় এবার জনজাতি ভোটাররা। কার্যত এটাই একটা পরিষ্কার হতে পারে। এই চিত্র সামাজিক মাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় কার্যত ভাইরাল, আর সেটাই সামাজিক মাধ্যমেই দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত, সেটাই সম্পূর্ণভাবে আলাদাভাবে মিলে যেতে পারে। দর্শক বন্ধুগণ, চব্বিশ টিভি দুই আমাদের চ্যানেলটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে বামফ্রন্টের সিপিআইএমের যে দলীয় কার্য কর্মীদের নিয়ে কিন্তু একটা কর্মসূচি হয় পাহাড় এলাকা, পাহাড় যার ক্ষমতা তার, কিন্তু জনজাতি ভোটাররা ফের কিন্তু আরও একবার প্রেক গুজিয়ে ফের শাসকের নেতার মন্ত্রীকে কিন্তু রাজপথে হুঁশিয়ারি দিয়ে দিল। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।